গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই কুকারে আলুর দম চাপিয়েছি সকালবেলাতে। সকালে ঘুম থেকে উঠেই আজকে রান্নাঘরে চলে এসেছি, কারণ ছেলের দাবি ছিল আজকে লুচি আর আলুর দম করতে হবে। তাই লুচি করার জন্য প্রথমে আটা মেখে নিচ্ছি আর কুকারে আলুর দম চাপিয়েছি। তোমরা শুনতে পেলে সিটি পড়ছে। অনেক দিন পর বড় ভিডিও নিয়ে এলাম, কারণ হচ্ছে আমি ভিডিও করতে সত্যিই পারি না, কারণ আমার স্ট্যান্ড নেই বা সেরকম ফোন রাখার মতো প্লেসও নেই। সবসময় ভয় লাগে যদি ফোন পড়ে যায়, তার জন্য আমি কিন্তু বড় ভিডিও খুব একটা করতেও পারি না। আর ছেলেও নিজের কাজে ব্যস্ত, পড়াশুনো নিয়ে আসবে, আমার বড় তাই ও নিজের স্কুল সব কিছু নিয়ে সারাদিন ব্যস্ত, তাই ওরাও ফোন ধরে দিতে পারে না, কারণ আমার বড় সোশ্যাল মিডিয়ায় কাজ করে, এবার ও তো নিজের ভিডিও নিজের ইয়ে নিয়েই সারাদিন ব্যস্ত থাকে। যাই হোক, এইভাবেই করতে হচ্ছে। আর আমার চ্যানেলটাও এক বছর হতে চললো, এখনও পর্যন্ত 4000 ঘন্টা ওয়াচ টাইম বা 1000 সাবস্ক্রাইবার কিন্তু এখনও হয়নি। তাই সবটাই কিন্তু তোমাদের জন্য। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, প্লিজ যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো একটু দেখো, পুরো ভিডিওটা দেখো, তাহলে আমার খুব উপকার হয়। আর সোশ্যাল মিডিয়ায় কাজ সত্যি মানুষ এমনি এমনি করতে আসে না, জীবনে অনেক কিছু ঘটনা থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, সেগুলোকে ওভারকাম করার জন্য সোশ্যাল মিডিয়ায় যারা আসে তারা কিন্তু তার জন্যই কিন্তু সোশ্যাল মিডিয়ায় কাজ করতে আসে। সেম আমার লাইফেও তাই, একদিন তোমাদেরকে সব ঘটনা বলবো। যাই হোক, তোমরা একটু পাশে থেকো, এটাই আমি চাই। জীবনে যারা চলে গেছে, যা হারিয়ে গেছে, সেসব নিয়ে আর কোনো ভেবেও লাভ নেই বা চিন্তা করে লাভ নেই, কিন্তু তোমরা তো আছো, তাই তোমাদেরকে নিয়েই আমি ভালো থাকতে চাই, ভালো আছি। আর তোমরা এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, তাহলে আমি আরও বেশি বেশি কাজ করতে উৎসাহ পাবো। তোমরাও উৎসাহ দিও আমাকে, কমেন্ট করো। আটা মেখে রেখে আর আলুর দমটা করে নিয়ে বাসনগুলো, আগের দিনে বাসন ছিল, বাসনগুলো ধুয়ে নিলাম। এরপর লুচিগুলো ভেজে নেওয়ার পালা। লুচিগুলো ভাজতে শুরু করেছি। একদিকে লুচি ভাজছি আর ছেলেকে আজকে একটু জোর করলাম, একটু ক্যামেরাটা ধরে দে, ও ক্যামেরা ধরে দিচ্ছিলো, তার জন্য লুচিগুলো ভাজছি আর ওর সঙ্গে কথা বলছি, বকবক করছি। আর একদিকে আলুর দমটা একটু জল বেশি হয়ে গেছিলো, তাই জলটাকে একটু মেরে নিচ্ছি। এবার খেতে দিয়ে দেবো। প্রথমে ওকেই দিয়েছিলাম, কি ছেলেটাকেই খেতে দিলাম, ছেলে খেয়ে নিল।
অনেকে দেখি সোশ্যাল মিডিয়ায় অনেক ভালো ভালো পজিশনে গেছে বা ভালো ভালো টাকা ইনকাম করছে, জানি না আমি কবে করতে পারবো। সবটাই তোমরা যদি আমার পাশে থাকো অবশ্য সবটাই হবে বা সবটাই পারবো। আর আস্তে আস্তে তো এগোচ্ছি, দেখা যাক এখন কি হয়। আর তোমরা যদি এসব আমার সোশ্যাল মিডিয়া আসার গল্প যদি তোমরা শুনতে চাও অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে, আমি একদিন শুধু সেইটারই ভিডিও করব, তোমাদেরকে সেই সব ঘটনা বলবো। ব্রেকফাস্ট করে নেওয়ার পর রান্না বান্না নিয়ে চলে এলাম দুপুরে রান্না নিয়ে। আজকে চিকেন হবে, তাই চিকেনগুলো একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। আমি আবার প্রথমে আগে তেল দিয়ে তেলের উপরে চিকেনগুলোকে যেমন মাছ ভাজে ওরকম ভেজে নিই, কারণ একটা চিকেনের কেমন একটা গন্ধ ওঠে, সেই গন্ধটা আমার সহ্য হয় না। আমি না মানে আমার ফ্যামিলি কেউই খায় না, তার জন্য প্রথমে চিকেনগুলোকে একটু ভেজে নিচ্ছিলাম তেলে। আর চিকেন রান্নাটা সত্যি কথাই আলাদা করে দেখানোর কিছুই নেই, কিন্তু যেহেতু অনেক দিন কোনো ভিডিও দিইনি, তো দেখলাম একটু ভিডিও করা হবে বা তোমাদের সাথে গল্প করা হবে, তার জন্য চিকেনটাই রান্না করতে করতে একটু তোমাদের সাথে গল্পও করছিলাম। এরপর মশলাগুলো একের পর এক দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে লাল করে ভেজে নেওয়ার পর নুন, সামান্য চিনি, হলুদ, মানে যা যা মশলা দেয় আর কি সবই দিয়ে দিলাম। আমি নতুন করে আর কিছু বলছি না। যাই হোক।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো প্লিজ একটু লাইক কমেন্ট করে জানিও, আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা, আর আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে।